কোন নামাজে ৮৪ বছর নামাজ পড়ার সওয়াব হয়, কোন নামাজে ১২ বছর কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, কোন নামাজে হজ করার সওয়াব হয়, কোন নামাজে ওমরা করার সওয়াব হয়, সেটা আপনাকে জানাতে চলছি। মূলত আজকের এই ভিডিওটি নামাজের ফাজাইল, নামাজের উপকারিতা, নামাজের বিশেষ গুরুত্ব সম্পর্কে। তাই আশা করি ভিডিওটি দেখলে যারা নামাজি আছি আমরা অনেক বেশি উপকার পাবো ইনশাআল্লাহ। দর্শক, আল্লাহ তাআলার কাছে ফরজ নামাজের বাহিরেও কিছু কিছু নামাজ এমন আছে যেটা আল্লাহ তাআলা খুব বেশি পছন্দ করেন, অনেক বেশি পছন্দ করেন। এ কারণেই দেখবেন যারা বুজুর্গ অতীতে হয়েছেন বা বর্তমানে আছেন, তারা ফরজ নামাজের বাহিরেও অনেক নামাজ পড়েন। সারাদিন তারা রোজা রাখেন, সারা রাত তারা নামাজে কাটান, সেজদাতে কাটান। নামাজ আর নামাজ, নামাজ ছাড়া তাদের যেন ভালোই লাগে না। তো এটা অভ্যাস করে নিয়েছেন বা নামাজের ফজিলত তাদের দিলের মধ্যে গেঁথে গিয়েছে, যার কারণে তারা এভাবে করতে পারেন। তো আমরাও করতে পারবো, আমরাও নামাজ পড়তে পারবো যদি আমরা নামাজের ওই রকম ফজিলত জানি বা নামাজের মর্ম উপলব্ধ করতে পারি ইনশাআল্লাহ। নামাজের ফজিলত অনেক বেশি, নামাজের চাইতে দামি আমল আর হতে পারে না। তাই নামাজ পড়বেন। পরকালে নামাজ সম্পর্কে আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবেন, বান্দা তুমি নামাজ পড়েছিলা? যদি উত্তর হয় হ্যাঁ, আর কোনো প্রশ্ন আপনাকে করা হবে না, আপনাকে একদম জান্নাতটাই দিয়ে দেবেন আল্লাহ ইনশাআল্লাহ। আর আপনার উত্তর যদি হয় না, তাহলে আপনাকে আল্লাহ তাআলা আরও প্রশ্ন করবেন। আল্লাহ আপনাকে যত প্রশ্ন করবেন আপনি তত বেশি বিপদে পড়বেন। তাই নামাজের প্রশ্নটা প্রথম হবে। নামাজের উত্তরটা যদি আপনি ভালো দিতে পারেন তাহলে আপনি খুব সহজে পার পেয়ে যাবেন। আর আমরা পাঁচ ওয়াক্ত নামাজে অনেক সময় অলসতা, অবহেলা করি, কাজা করি। তো এই যে নামাজের ছোটোখাটো ত্রুটি, বিচ্যুতি, ভুল, ফরজ নামাজকে অবহেলা করা, তো এগুলো আপনি যদি নফল নামাজ পড়েন তাহলে পূরণ করতে পারবেন। নফল নামাজ হলো ফরজ নামাজের স্বল্পতা, ফরজ নামাজের শূন্যস্থান পূরণ করার জন্য। তাই নফল নামাজ আপনাকে পড়তেই হবে। নফল নামাজ ছাড়া আপনি খুব বেশি পরকালে আগাতে পারবেন না। তাই নফল নামাজের গুরুত্ব আপনি জানবেন। আমরা কিছু কিছু নামাজ সম্পর্কে জানি, আবার কিছু কিছু নামাজ সম্পর্কে অনেকেই জানি না। দর্শক, আমি আপনাকে নামাজের নামগুলো বলি।
ফরজ নামাজ, এর মধ্যে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এগুলো কি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ। এর বাইরে ওয়াজিব নামাজ আছে, বেতেরের নামাজ, এরপরে ঈদের নামাজ, জানাজার নামাজ, এগুলো আপনি ওয়াজিবের মধ্যে ধরতে পারেন। আর ফরজে কেফায়া নামাজ, জানাজার নামাজকে ফরজে কেফায়াও ধরতে পারেন। এরপরে আছে কিছু নামাজ আছে সুন্নতে মুআক্কাদা, মানে যেগুলো সুন্নত নামাজ কিন্তু না পড়লে গুনাহ হবে, জাহান্নামে যেতে হবে। এর মধ্যে প্রথম হলো ফজরের 2 রাকাত সুন্নত নামাজ, দ্বিতীয় জোহরের আগে 4 রাকাত সুন্নত এবং পরে 2 রাকাত সুন্নত। আসরের আগে কোনো সুন্নত পড়া আপনার জন্য জরুরি না, মাগরিবের পরে 2 রাকাত সুন্নত পড়া আপনার জন্য জরুরি, না পড়লে গুনাহ হবে, জাহান্নামে যেতে হবে। আর এশারের পরে 2 রাকাত সুন্নত নামাজ পড়তে হয়। তো আমরা সুন্নতের মধ্যে যেটা অনেক গুরুত্বপূর্ণ ভারী নামাজ সেটা জানলাম। এখন আপনাকে আমি জানাবো যে সুন্নতটা না পড়লে আপনার তেমন দোষ বা অপরাধ বা গুনাহ হবে না, কিন্তু পড়লে আপনি অনেক সোয়াব পাবেন। অনেক সোয়াব মানে পাহাড় সম পরিমাণ সোয়াব আপনি পেয়ে যেতে পারেন। তো এর মধ্যে একটা হলো আপনি যদি আসরের আগে 4 রাকাত সুন্নাত পড়তে পারেন, এশারের নামাজের আগে 4 রাকাত সুন্নাত পড়তে পারেন, তো এগুলো আপনি যদি পড়েন তাহলে আপনি আল্লাহ তাআলার কাছ থেকে অনেক বেশি পুরস্কার লাভ করতে পারবেন। তো এই নামাজগুলো ছাড়াও আরও বহু নামাজ আছে, যেমন উজু করার নামাজ আছে। উজু করলেন, এরপরে 2 রাকাত নামাজ আপনি পড়লে উপকার পাবেন, আপনি জান্নাতে খুব সহজে পৌঁছাতে পারবেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উজু করেই নামাজ পড়তেন। উজু যখনই তার হতো তখনই তিনি নামাজ পড়তেন। মানে তিনি 1 নম্বর করেছেন, পেশাব করেছেন, এখন উজু করেছেন, এরপরে তিনি 2 রাকাত নামাজ পড়তেন। তিনি 2 নম্বরে গিয়েছেন, পায়খানা করেছেন, পায়খানা থেকে এসে তিনি উজু করেছেন, এরপরেই তিনি নামাজ পড়েছেন। তার বায়ু বের হয়ে গিয়েছে। আমি সহজে বোঝানোর জন্য আমি কথাগুলো বলছি, যদিও তিনি একজন সাহাবী মানুষ, তার শানে এরকম শব্দ ব্যবহার করা এটা বিবেকে বাধে, তারপর আপনাদেরকে বোঝানোর স্বার্থে বলছি। তিনি বায়ু বের করেছেন, উজু করেছেন, তারপরে 2 রাকাত কি করেছেন, নামাজ পড়েছেন। মানে তার উজু যখনই ছুটত তখনই কি করতেন, তিনি উজু করতেন। আর যখনই তিনি উজু করতেন তখনই তিনি কি করতেন, 2 রাকাত নামাজ পড়তেন। ফলাফল কি হয়েছে? তার জুতার আওয়াজ, তার হাঁটার আওয়াজ আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে ওই উপরে শুনেছেন, শব্দ পেয়েছেন। মানে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান, মান, মর্যাদা, ক্ষমতা এই 2 রাকাত নামাজ পড়ার কারণে অনেক গুণ বেশি বেড়ে গিয়েছে আল্লাহ তাআলার কাছে।
তাই আপনি যদি নামাজ প্রেমিক হন তাহলে আপনার জন্য এই 2 রাকাত নামাজ পড়া আমি মনে করি জরুরি। ওযু যখনই করবেন 2 রাকাত নামাজ পড়বেনই পড়বেন, অবশ্যই পড়বেন, ঠিক আছে। এরপরে আপনি যদি যখন মসজিদে যাবেন তখনও 2 রাকাত নামাজ পড়বেন। মসজিদে ঢোকার নামাজ হলো এটা, ঠিক আছে। এটাকে ইসলামী ভাষায় বলে দুখুলুল মসজিদ নামাজ, মসজিদে প্রবেশ করার নামাজ, মসজিদে ঢোকার নামাজ। এজন্য আপনি যখনই মসজিদে যাবেন, মসজিদে যে নামাজ পড়তে গিয়েছেন সেটা তো পড়বেনই। ফজর নামাজ পড়তে গেলে 2 রাকাত সুন্নাত পড়বেন, 2 রাকাত ফরজ পড়বেন। জোহর পড়তে গেলে 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত পড়বেন। এই নামাজগুলো ছাড়াই 2 রাকাত কি পড়বেন? দখুলুল মসজিদ নামাজ পড়বেন। মানে মসজিদে যতবার আপনি ঢুকবেন ততবার এই 2 রাকাত নামাজ আপনি পড়বেন। এতে করে আপনার মান, শান, মর্যাদা আল্লাহ তাআলার কাছে বেড়ে যাবে। এরপরে আপনার আর একটা নামাজ আছে সালাতুল হাজাত নামাজ, মানে আপনার টাকা লাগবে, আপনি আপনার বাবার কাছে বা আপনার বসের কাছে বা আপনার যেখানে টাকা ডিপোজিট করা আছে সেখান থেকে আনতে গেলেন। তো আপনি টাকাটার প্রয়োজন মেটানোর আগে বা টাকা যেখান থেকে আনবেন সেখানে যাওয়ার আগে 2 রাকাত নামাজ পড়বেন যে আল্লাহ আমার তো এখন টাকা দরকার, আমাকে ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলার কাছে আগে চাইবেন 2 রাকাত নামাজ পড়ার মাধ্যমে। অনেকের চাকরি দরকার, অনেকের সন্তান দরকার, অনেকে পরীক্ষায় ভালো রেজাল্ট করার দরকার, অনেকে হামলা মামলা থেকে বেঁচে থাকা দরকার, অনেকের শত্রু আছে বেঁচে থাকা দরকার, অনেকের অনেক আশা থাকে সেগুলো পূরণ করার দরকার। তো আপনার যে স্বপ্নটা, যে আশাটা আছে সেটা বাস্তবায়ন করার জন্য কি করবেন? 2 রাকাত নামাজ পড়বেন। আর এই নামাজকে বাংলায় বলে মনের আশা পূরণের নামাজ, আর আরবিতে বলে বা ইসলামী ভাষায় বলে সালাতুল হাজাত নামাজ, মানে প্রয়োজন পূরণের নামাজ, মনের আশা, আকাঙ্ক্ষা, তামান্না, স্বপ্ন ইত্যাদি পূরণ করার নামাজ। তাই আপনি এই 2 রাকাত নামাজ আপনি পড়বেন, আপনার টোটাল লাইফের সব আশা ইনশাল্লাহ আল্লাহ পূরণ করবেন এই 2 রাকাত নামাজ পড়ার উসিলাতে। এরপরে রয়েছে সালাতুত তাসবিহ নামাজ। এটা পড়লে আপনার টোটাল লাইফের গুনাহ মাফ হবে। আগেরটা কি বললাম? সালাতুল হাজাত নামাজ, এটা পড়লে কি হবে? টোটাল লাইফের সব আশা পূরণ হবে। আর সালাতুত তাসবিহ নামাজের ফজিলত টোটাল লাইফের সব গুনাহ মাফ হবে। আর আমি উজু করার নামাজের ব্যাপারে কি বলেছিলাম? এটা পড়লে আপনার জান্নাতে যাওয়া সহজ হবে।
আল্লাহ তাআলার কাছে আপনার মান শান মর্যাদা বেড়ে যাবে। নামাজ, এক এক নামাজের আসলে এক একটা পাওয়ার, এক একটা আলাদা রকমের বৈশিষ্ট্য। তো সালাতুত তাসবিহ নামাজের বৈশিষ্ট্য হলো আপনার ছোট গুনাহ বড় গুনাহ, জানা গুনাহ অজানা গুনাহ, নতুন গুনাহ পুরাতন গুনাহ, ইচ্ছায় করা গুনাহ অনিচ্ছায় করা গুনাহ, ঘরে করা গুনাহ বাহিরে করা গুনাহ, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে করা গুনাহ, সমাজবাসীর সাথে করা গুনাহ, সোশ্যাল মিডিয়ায় করা গুনাহ, নাটক সিনেমার মাধ্যমে দেখার গুনাহ, বিড়ি খাওয়ার গুনাহ, বেপর্দা করার গুনাহ, যত গুনাহ বলতে যা আছে সব মাফ হবে কি করলে? সালাতুত তাসবিহ নামাজের 4 রাকাত নামাজ পড়লে। আমি কেবলামুখী হয়ে 4 রাকাত সালাতুত তাসবিহ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করে 4 রাকাত নামাজ পড়বেন। নির্দিষ্ট একটা দোয়া আছে সালাতুত তাসবিহ নামাজের, ওই দোয়াটা শিখে নিয়মকানুন জেনে 4 রাকাত নামাজ পড়লে আপনার টোটাল লাইফের গুনাহ মাফ হবে। আপনি এই কথা বিশ্বাস করবেন, বিশ্বাস করতে হবে, এটা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এরপরে আরেকটা নামাজ আছে ইস্তিসকার নামাজ, ঠিক আছে। ইস্তিসকা এবং ইস্তেখারা, এই দুই প্রকারের নামাজ রয়েছে ইসলামে। একটা নামাজ হলো বৃষ্টি যদি না হয় সমাজে বৃষ্টি পাওয়ার জন্য, আর আরেকটা হলো আপনি জানেন না যে আপনি একজনকে 5 লক্ষ টাকা দিচ্ছেন বিদেশে যাওয়ার জন্য, তো এটা আপনার জন্য কতটা মঙ্গলজনক হবে, বিদেশে গিয়ে কি আপনি ধরা খাবেন না কাজকর্ম পাবেন, তো এটা কিন্তু আপনি জানেন না, ঠিক না? তো আপনি যদি এই নামাজ পড়েন তাহলে আল্লাহ আপনাকে ঘুমের ঘরে বা যে কোনোভাবে আপনার অন্তরে ঢেলে দেবেন যে বান্দা, হ্যাঁ তুমি যাকে 5 লক্ষ টাকা দিতেছো দিতে পারো, তুমি বিদেশে যেতে পারো, আমি তোমাকে ভালো একটা রুজির ব্যবস্থা করে দেব। এটা থেকে সিম্পল উদাহরণ দিলাম। আপনি মনে করেন একটা ব্যবসা নেবেন, ঠিক আছে, 20-30 লক্ষ টাকা খরচ করে একটা ব্যবসা দাঁড় করাবেন। তো আপনি এই নামাজ যদি পড়েন, আল্লাহ তাআলা আপনাকে গাইবীভাবে জানায় দেবেন যে বান্দা, তুমি যে 20-30 লক্ষ টাকা খরচ করে এই ব্যবসাটা করতেছো, এটা তুমি করিও না, এখানে মঙ্গল হবে না, তোমার 20-30 লক্ষ টাকা নষ্ট হয়ে যাবে। যদি নষ্ট হয়ে যায় আল্লাহ সেটা জানাবেন, যদি টাকাটা আপনার জন্য ভালোভাবে ইনভেস্ট হয় তাহলে সেটাও আল্লাহ আপনাকে জানাবেন। মানে এই নামাজটা হলো যেটা আপনি জানেন না, যেটা ভবিষ্যৎ, সেটা আল্লাহ আপনাকে জানায় দিবেন। কিন্তু এই নামাজকে আমরা কেউ পড়ি বলেন? খুব কম মানুষই পড়ি, খুব কম মানুষই পড়ি। তাই একটা আপনি জমি কিনবেন, জমিতে তো হাজারো রকমের সমস্যা, তো আপনি জমিটা কিনে অনেক সময় বিপদে পড়তে পারেন। একটা বাড়ি করবেন, জানেন না বাড়িটা কতটা নিরাপত্তা আপনাকে দিবে। আপনি একটা ডিপ টিউবওয়েল বসাবেন, জানেন না পানিটা বিশুদ্ধ আসবে কি না। আপনি একটা প্রতিষ্ঠান দাঁড় করাবেন, জানেন না এই প্রতিষ্ঠানটা আপনার ভবিষ্যতে আপনার বিরুদ্ধে যাবে কি না।
যে কোনো বিষয়, বড় কোনো বিষয় যদি আপনি করতে চান, বড় প্ল্যান প্রোগ্রাম করে যদি কিছু করতে চান, এই নামাজ আপনি পড়বেন। এই নামাজ পড়ে আপনি একটু ঘুমায় যাবেন, ঘুমের ঘরে আল্লাহ তাআলা আপনাকে স্বপ্নযোগে দেখায় দেবেন, অথবা আপনার অন্তরে আল্লাহ তাআলা ঢেলে দেবেন যে বান্দা হ্যাঁ তুমি এটা করতে পারো, বান্দা না এটা তুমি করিও না। ঠিক আছে, এটা হলো এই নামাজ। তাই নামাজটা পড়বেন বড় কোনো কিছু করার আগে। এরপরে আরও নামাজ আছে। আরেকটা নামাজ হলো আপনার তাওবার নামাজ। তাওবার নামাজ মানে হলো আপনি এতদিন গুনাহ করেছেন, দাড়ি রাখেন নাই, বোরকা পরেন নাই, বিড়ি খেয়েছেন, নামাজ পড়েন নাই, কোরআন শেখেন নাই, রোজা রাখেন নাই, মিথ্যা, অহংকার, হিংসা, গীবত, শেখায়েত, গুনাহ যা আছে সব কিছুই আপনার দ্বারা হয়েছে, কিন্তু আর আপনি এগুলো করতে চাচ্ছেন না, আপনি এখন ভালো হয়ে যেতে চাচ্ছেন। তো ভালো যে হবেন, আপনি যে ভালো পথে যাবেন, এই ভালোর পথে যাওয়ার জন্য একটা মাধ্যম আপনাকে ধরতে হবে, আর সেই মাধ্যমটা হলো তাওবার নামাজ। তাওবার নামাজটা পড়ার মানে হলো যে আমি এতদিন খারাপ ছিলাম, এখন আমি ভালো হয়ে যাওয়ার নিয়ত করছি। আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করো, আমি আর পেছনের গুনাহগুলো আর করব না। এটা হলো তাওবার নামাজ। আমি আবারও বলছি, আপনার বয়স ধরেন এখন কত বছর বলবো, আমার তো অনেক ধরনের অডিয়েন্স আছে, কারো বয়স 30 বছর, কারো 50, 60, 70 বছর। ধরেন আপনার বয়স 80 বছরই আপনি ধরেন। তো আপনি এখন নিয়ত করলেন যে আল্লাহ আমি তো 80 বছর অনেক খারাপ কাজ করেছি, আমি আমার 80 বছরে যত গুনাহ করেছি ওই গুনাহগুলো আর রিপিট করব না, পুনরায় করব না, আমি তোমাকে কথা দিচ্ছি আমি আর একবারের জন্য আমি এই খারাপ কাজগুলো করব না। আমি এখন 2 রাকাত নামাজ পড়ার মাধ্যমে আমি সেগুলোকে প্রত্যাহার করছি, এখন থেকে আমি ভালো কাজ করব। এটাই হলো মূলত তাওবার নামাজ বা ফিরে আসার নামাজ। এই নামাজটা পড়লে আপনার অতীতের গুনাহ একদম মাফ হবে, আর আপনার সামনে যে দিনগুলো আছে সেগুলো আপনার জন্য ইসলাম ধর্মকে সহজভাবে পালন করা আপনার জন্য খুবই সহজ হবে। তাই তাওবার নামাজটা পড়বেন। এরপরে রয়েছে ইস্তিগফারের নামাজ, ক্ষমার নামাজ। মনে করেন আপনি ভালো মানুষই, আপনি খুব ভালো মানুষ, কিন্তু হঠাৎই আপনার দ্বারা কেউ কষ্ট পেল বা আপনার দ্বারা আল্লাহর কোনো প্রাণী কষ্ট পেল। যেমন আমি যদি বলি, আমি কয়েক বছর যাবৎ মোটরসাইকেল চালাই। তো একবার আমার মোটরসাইকেলের নিচে, চাকার নিচে আমার খুব স্পিড ছিল, একটা প্রাণী এসে পড়ে গেল। তো আমার খুব খারাপ লাগেছে এবং আমি ওই সময়টাতে চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করেছি যে আল্লাহ আমি তো এটা ইচ্ছা করে করি নাই, আমি রানিং ছিলাম, এসে পড়েছে, মরে গিয়েছে।
তো এই যে হঠাৎ ভুল হওয়া, এটা ইচ্ছা করে হতে পারে, অনিচ্ছায় করে হতে পারে। তো আমাদের দ্বারা বড় কোনো অপরাধ মাঝে মধ্যে হয়ে যায়। তো এই যে মাঝে মধ্যে বড় কোনো অপরাধ হয়ে যাওয়া, এজন্য কি করবেন? ইস্তেগফারের নামাজ পড়বেন, যে আল্লাহ আমি যে ভুলটা করেছি এই ভুলটা ক্ষমার জন্য এই 2 রাকাত নামাজ আমি পড়ছি। তাহলে এই 2 রাকাত নামাজ পড়ার কারণে আপনার এই বড় ভুলটা কি হবে? মাফ হয়ে যাবে। বুঝতে পেরেছেন? এরপরে আরও অনেক নামাজ আছে। এশরাকের নামাজ যদি আপনি পড়েন তাহলে নবীজি বলেছেন আপনার একটা উমরা করার সওয়াব হবে এবং একবার হজ করার সওয়াব হবে। ফজরের নামাজ যেখানে পড়বেন সেখানে বসে থাকবেন, উঠা বসা বা কারো সাথে কথাবার্তা কিচ্ছু করবেন না, সেখানে বসে একটু জিকির আজকার করবেন। তারপর যখন সূর্য উঠবে, সূর্য ওঠার কিছুক্ষণ পরে আপনি 2 রাকাত এশরাকের পড়বেন, 4 রাকাত না, মাত্র 2 রাকাত এশরাকের নামাজ পড়বেন, তাহলেই হবে। এরপরে আপনি 4 রাকাত চাশতের নামাজ পড়বেন। সকাল 10টা বা বেলা 11টার দিকে আপনি 11টার আগেই পড়বেন, এত বেলা গড়াবেন না। যদি চাশতের নামাজ পড়তে চান তাহলে আমি বলবো 8টা থেকে 10টার মধ্যে পড়ার চেষ্টা করবেন, এটা আপনার জন্য ভালো হবে ইনশাআল্লাহ। 8:30, 9টা, 10টা এই সময়টা চাশতের নামাজের জন্য উপযুক্ত সময়। তো এই সময় আপনি 2 রাকাত চাশতের নামাজ পড়বেন, তারপর আবার 2 রাকাত পড়বেন, মোট 4 রাকাত পড়বেন। তাহলে এটা শবে কদরে আমল করার মতো হবে। মানে শবে কদরে আমল করার অর্থ হলো 84 বছর আমল করার সমপরিমাণ। সেই হিসাবে আপনি কিন্তু 84 বছর নামাজ পড়ার মতো একটা আমল সোয়াব পেয়ে যাবেন। এরপরে আপনি জাওয়ালের নামাজ পড়বেন। এরপরে আপনার সামনে রয়েছে কি বলে এটাকে, আওয়াবিনের নামাজ। 6 রাকাত পড়তে পারলে আপনি 12 বছর ইবাদত করার সোয়াব পাবেন। 12 বছর নফল নামাজ, নফল রোজা, নফল জিকির আজকার, কোরআন তেলাওয়াত, এগুলো করার সোয়াব পাবেন। আপনি মাগরিবের নামাজের পরে এই নামাজটা পড়বেন। যেখানে মাগরিবের নামাজ পড়বেন কারোর সাথে কথাবার্তা না। মাগরিবের নামাজ পড়ার পরে 2 রাকাত সুন্নত পড়বেন, এরপরে 6 রাকাত কি করবেন, আওয়াবিনের নামাজ পড়বেন। 2 রাকাত করে 6 রাকাত পড়বেন। যাদের পক্ষে 6 রাকাত পড়া সম্ভব হবে না, কঠিন হবে, তারা মিনিমাম 4 রাকাত পড়বেন। 4 রাকাতের নিচে আর আওয়াবিন নামাজ পড়া যায় না। সুন্নত 2 রাকাত সহ আর 4 রাকাত পড়লে মাগরিবের 3 রাকাত আর সুন্নাত 2 রাকাত, 5 রাকাত, আওয়াবিনের 4 রাকাত।
5 আর 4 কত হয়? 9 রাকাত। এই 9 রাকাত যদি পড়তে পারেন তাহলেও কিন্তু আপনি 12 বছর আমল করার সওয়াব পাবেন। আর 6 রাকাত আওয়াবিন পড়লে মোট মাগরিবের 3 এবং সুন্নাত 2 নিয়ে 11 রাকাত হয়। 11 রাকাত পড়তে পারলে আরও বেশি ভালো হবে। যারা 9 রাকাত পড়তে পারবো তারা 11 রাকাতও পড়তে পারবে ইনশাআল্লাহ। এই 11 রাকাতই পড়ার চেষ্টা করবেন। আর রমজান তো আমাদের সামনে হাজির, তারাবির নামাজ পড়বেন 20 রাকাত, 8 রাকাত না কিন্তু। অনেকে 8 রাকাত পড়েন, যে যার মতো করে আল্লাহ তাআলাকে জবাব দিবেন। আমরা জানি 20 রাকাত, আমাদের হুজুররা শিখিয়েছেন 20 রাকাত, কোরআন হাদিসে আমরা পড়েছি 20 রাকাত, আমরা 20 রাকাতেই পড়ব। তো 20 রাকাত তারাবি পড়লে আপনার গুনাহ মাফ হবে, আর সারা রাত তাহাজ্জুদ পড়ার সওয়াব হবে ইনশাআল্লাহ। আর তাহাজ্জুদ নামাজের ফজিলত তো বললাম না, এটা এতক্ষণ বকবক করে যা বললাম না, ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নতে মুআক্কাদা নামাজের বাইরে যত নামাজের কথা বললাম, এই সব নামাজ এক পাল্লায় রাখবেন আর তাহাজ্জুদ নামাজ অপর পাল্লায় রাখবেন। তাহাজ্জুদ নামাজের ওজন, শান, মান, ক্ষমতা অনেক বেশি বেড়ে যাবে। তাহলে বুঝতেই পারছেন তাহাজ্জুদ নামাজের শান, মান, ক্ষমতা কত বেশি। তাই এটা সম্পর্কে আলাদাভাবে বলা, আলাদাভাবে বক্তৃতা দিয়ে আপনাকে বোঝানোর কোনো দরকার বলে আমি মনে করি না। আমরা সবাই জানি তাহাজ্জুদ নামাজের ফজিলত, আমরা সবাই জানি তাহাজ্জুদ নামাজের ক্ষমতা। তবে একটা বিষয় আপনাকে আমি বলছি, তাহাজ্জুদ ছাড়া আপনি কোনোভাবেই আল্লাহকে পাবেন না। মানে আল্লাহকে পাবেন না মানে হলো আল্লাহকে আপন করে, আল্লাহকে আলাদাভাবে, আল্লাহকে বন্ধু হিসাবে পাবেন না। যারা আল্লাহকে খুশি করেছেন, আল্লাহর প্রিয় হয়েছেন, ওলি হয়েছেন, তারা তাহাজ্জুদ নামাজ ছাড়া হতে পারেন না। তাহাজ্জুদ নামাজ হলো একটা সিঁড়ি, একটা ব্রিজ, যেই ব্রিজ দিয়ে আপনি আল্লাহ তাআলাকে পেতে পারেন, আল্লাহ তাআলার কাছে যেতে পারেন। তাই তাহাজ্জুদ নামাজ আপনাকে পড়তেই হবে, আপনাকে নিয়মিত পড়তে হবে, রমজান ছাড়াও পড়বেন। দর্শক, আশা করি এই ভিডিওতে আমি আপনাকে কিছু নামাজ সম্পর্কে ধারণা দিতে পেরেছি। আমার সামনে নামাজের অনেক হাদিস আছে, শত শত হাদিস আছে নবীজির। এই কিতাবটির মধ্যে এখানে নামাজের অধ্যায় অনেক ফজিলত, অনেক কথা, অনেক কিছুই লেখা আছে। তো এগুলো যদি আমরা বেশি বেশি পড়ি তাহলেও নামাজের গুরুত্ব আমরা বুঝতে পারবো, নামাজের ফজিলত আমরা জানতে পারবো। তো মোট কথা হলো, নামাজ একটা ভিন্ন রকমের আমল, নামাজ একটা অন্য রকম, অন্য লেভেলের আমল। নামাজ এজন্য আমাদের পড়তে হবে, সুখ শান্তি সফলতার জন্য নামাজ পড়তে হবে। নামাজের নিয়মকানুন শিখে নামাজ পড়বেন, ভুলভাবে নামাজ পড়বেন না।
আপনি যদি ভুলভাবে নামাজ পড়েন, এই নামাজ কিন্তু গ্রহণযোগ্যতা পাবে না, আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। তাই চাকরি, ব্যবসা, বাণিজ্য, সংসার সব কিছু বাদ দিয়ে সঠিকভাবে নামাজ পড়া শিখুন। আমার মাদ্রাসার ছোট ছোট ছাত্রীরা শুদ্ধভাবে নামাজ পড়তে পারেন, তো আপনি বয়স্ক মানুষ, আপনি কেন পারবেন না? আপনার তো এটা লজ্জা পাওয়ার বিষয় যে ছোট বাচ্চারা নামাজ পড়তে পারে বিশুদ্ধভাবে, আমি কেন পারবো না? আপনিও পারবেন। এই ছোট বাচ্চাদের মতো সব কাজকর্ম ফেলে রেখে নামাজ শেখার পেছনে সময় দেন, তাহলেই পারবেন। নামাজকে যারা গুরুত্ব দিবেন, নামাজকে যারা আসল কিছু মনে করবেন, তাদের পক্ষেই নামাজকে শুদ্ধভাবে পড়া আদায় করা সম্ভব হবে। আমার একটা ধারণা, মা বোনদের নামাজ একটু বেশি ভুল। তারা অনেক নামাজও পড়েন মাশাআল্লাহ, কিন্তু নামাজের নিয়মকানুন তাদের সঠিকভাবে জানা নাই। তাই মা বোন যারা মুরব্বী আছেন সবাইকে আমি বলবো, নামাজ তো পড়েনি, নামাজটা শুদ্ধভাবে পড়ার চেষ্টা করেন। আর আপনারা জানেন আমি একটা মাদ্রাসার দায়িত্বে আছি, 2-3 বছর ধরে এই মাদ্রাসাটা আমি করেছি, 3 বছর হয়ে গিয়েছে প্রায়। তো এখানে এখন বর্তমানে 35 জন ছাত্রী আছেন। তাদের থাকা, খাওয়া, বেতন যেখানে যা আছে, বিদ্যুৎ বিল, গ্যাস বিল সব কিছু টোটালি ফ্রি। 1 লক্ষ টাকার মতো খরচ হয় মাসে। তো এটা আপনারাই দেন বিকাশে, নগদে, ব্যাংকে। তো আমি ওইভাবেই চালাই, ছাত্রীদের থেকে টাকা নেওয়ার দরকারও নেই। আর আমার ছাত্রীরা গরিব, অসহায়, এতিম, তারা ওইভাবে দিতেও পারে না। আগে যখন বেতন নিতাম, টাকা পয়সা নিতাম, তখন দেখা যেত 1 মাস দিতে পারলে 3 মাস দিতে পারতো না, বারবার চাওয়া লাগতো। তো এই জন্য আমি এই প্ল্যানটা করেছি না, আমার ছাত্রীদের থেকে আর টাকা নেওয়ার দরকার নাই। আমি আমার দর্শকদেরকে বলি, দেখি তারা কীভাবে বিষয়টা নেন। তো আমি যখন থেকে আমার ভিডিওতে মাদ্রাসা সম্পর্কে আপনাদের কাছে বলেছি, তখন থেকে আপনারা দান করে আসছেন, যার ফলে আর টাকা নেওয়ার দরকার হচ্ছে না। তো আরেকটা বিষয় হলো, যার অতীতে দান করেছেন দানটা অব্যাহত রাখবেন। আমার মাদ্রাসা তো নিয়মিত খরচ হয়, মাসে মাসে খরচ হয়। আপনি যদি একবার দিয়েই দানটা বন্ধ করে দেন, তাহলে এটা আমার জন্য একটা চাপ পড়বে। আর আমার ভিডিও তো অনেক কোটি কোটি মানুষ দেখে না, কয়েকজন মানুষই দেখে, তো এদের মধ্যে সবাই তো আর দান করে না। তো এজন্য যারা দান করেছেন অতীতে, আবার দান করবেন, প্রতি মাসে দান করবেন। এতে করে আপনি সাদগায়ে জারিয়া হিসাবে অনন্তকালের জন্য সোয়াব পাবেন। আমার ছাত্রীরা এখন পড়তেছে, তাদের যখন বিবাহ শাদী হবে, তাদের পেটে যে সকল সন্তান আসবে, তারাও যদি আবার কোরআন হাদিস শিখে পড়ে, তাদের পেটে যে সকল সন্তান আসবে, তাদের ঘরে যারা আসবে, তারাও যদি কোরআন হাদিস নামাজ কালাম পড়ে, তো এভাবে ধারাবাহিকভাবে কিন্তু সওয়াব আপনি পেতেই থাকবেন। তাই এখন তো রমজানের কয়েকদিন আছে বাকি, আপনারা যারা দান করার নিয়ত করেছেন, আমরা তো কম বেশি সকলেই রমজান মাসে দান করি।
যারা জাকাত তো দিয়েই দেবই, রমজান মাসে তো জাকাত তো দেই আমরা, এছাড়া আমরা কিন্তু ফিতরা সবাই দেই। তো আপনার দানের একটা অংশ আমাদের মাদ্রাসায় দিবেন, এটা আমার দাবি। আপনি আমাকে ফোন করবেন, দান করেন না করেন ওটা পরের বিষয়, ফোন করে জানতে চাইবেন যে হুজুর কেমন কি অবস্থা মাদ্রাসার। তো আপনি যদি আমার কাছে একটু জানতেও চান, আমার ভালো লাগা কাজ করবে, একটু ভরসা লাগবে যে না, আমার পিছনে অনেকে আছেন। তো ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।